আজকে তো অনেক বোতলই পাইছি। উঠছো না ঘুম থেকে? কই গো, চালু করে উঠো গো।
আর কিসের উড়ামুড়া?
এই যে সকাল বেলা উইটা আমি এই যে বোতল টুকাই নিয়ে এলাম বাড়ির আশেপাশে থেকে। চালু করে আহো, মেজাজটা যে খারাপ হয় প্রত্যেকটা দিন আমার ডাইকা ডাইকা তুলন লাগে।
তুমি তো খালি ডাহাডাহি করো, ঘুমটা নষ্ট করে দাও। তুমি কি ঘুম নষ্ট করার মূল কারণ তো তুমি। হ্যাঁ, এরকম ভালো লাগে ঘুমাইছি, কাজ কাম তো ভালো লাগে না, তা তো বুঝোই।
গরিবের আবার ঘুম কিসের? হ্যাঁ, এই যে ঘুম পাড়া বাদ দিয়ে সকালবেলা উইটা বোতল টুকাই নিয়ে এলাম।
ও তোমার কামই তো খালি বোতল টোকাই না, মাইসে তো হেতে তোমার টোকাই মহিলা কয় খাচ্ছ নি জানি কোন। তুমি যে কইলা যে গরিব মানুষের ঘুম নাই, ওই গরিব মানুষের কি চোখ নাই? চোখ কি খালি বড় লোক না গায়? খাচ্ছ নি জানি কোন।
সামারের মতন কথা কও কিসের জন্য আমার লগে তুমি?
ওই
গরিবের ঘুম নাই কইছে কেডা? গরিবের তো ঘুম আছে।
এদিকে ঘুমাইছি আর ডাহাডাহি করতেছে, রিক্সা চালাবা দাও, রিক্সা চালাবা দাও। রিক্সা তো ডেলি চালালি না গে, রিক্সা চালাই দিতে তো যেমন রিক্সা তো দিলাম।
তুমি বুঝো না কিসের জন্য তুমি যে আমার লগে এত রাগারাগি করো। আমরা হচ্ছে গরিব মানুষ, দিন আনি দিন খাই, তাও আবার ভাড়াই রিক্সা চালাও। এই রিক্সা যদি সময় মতো না নিয়ে যাও বেলা হয়ে যায়, ভাড়া তোমার তো ঠিকই দেওয়ার লাগে।
আরে বেলা হয়ে গেলে একটু বেলা করে গেলে এবার রিক্সা আবার আরেকজনে দিয়ে দেয়। ওই মহিলাটা হার ভেজাই খাচ্ছ জানো কি?
এই জন্য যে তোমার লগে আমি প্রত্যেকদিন ক্যাশ ক্যাসাই। এই যে তুমি যদি ঠিক মতন কামাই করতা, আমরা যদি গরিব না হইতাম, কত এই বোতল আমার টুকার লাগে, মানুষ আমার টুকাই কয়।
যাই তাহলে। হ্যাঁ, এই গরিবরাই আছে দেখে মনে করে ধনীরা চলা হারে বুঝো না। আমরা কাম না করলে পরে হেরা হেরা কিবা করে খাবো একটা। আমরা যদি ধান না কেটে দিই হেরা ধান পাবো, আর আমরা যদি রিক্সা না চালাই হেরা রিক্সা চলবো কোন দিকে? হেরা গেলে আইটা চলাফেরা করবো। ব্যাগ কামে নাকি আল্লাহ ব্যাগখানে লোক পাঠাই দিছে, বুঝো নাই?
ঠিকই কইছো, গরিব মানুষ আল্লাহ বানাইছে, তাই বলে কি এত ঘুম পারলে চলবো? কামাই না করলে তো পেটে ভাত যাইবো না।
জায়গা দিলি তাড়াতাড়ি মনে করে আবার যদি বেলা করে যায় ওই মহিলাই মনে করে রিক্সা আলা আর জন্য দিয়ে দেবো পারা আমারটা আমি যেটা চালাই।
হ্যাঁ, এই যখন আমি তো টুকাইতে গেছিলাম, আমি রান্না করতে পারি নাই।
কি? হ্যাঁ,
তুমি ওই যে ওই মুড়ে প্রতিদিন যে জায়গায় আসো ওই জায়গায় আয়ো, আমি তোমার ভাত দিয়া দিমনি।
তোমার বাদ দিয়া দেন না, আমি ডিস্ট্রিক্টে যাই চামড়া কিনা খাবো নি গেলাম।
হ্যাঁ রে হাই, আজকে রাঁধতে পারি নাই দেখা জামাইটা না খাইয়াই গেল। আগে প্রতিদিন রান্না করবো, তারপরে বোতল টুকাইতে যাবো। জামাইটা সারাটা দিন এই রোদের মধ্যে রিক্সা চালায় কত কষ্ট করে, দোকানে রুটি কিনা খাইবো সেটাই কি আর পেট ভরবো? ভাতের খিদা কি আর রুটিতে যায়?
রিক্সা 22 গেছে গা, তারপরে 2400 গেছে গা। ও ব্যক্তি তো গেছে গা, রইছে গেলে পুরান দুইটার ব্যান্ডা। আর কালকে জানি বিল কেরা দেয় নাই জমাটা, ও খোরশেদ কাকা কালকে জমা দেয় নাই।
ম্যাডাম আমার গাড়ি
ও মা গো নবাব দাদা তুমি আয়া পড়ছাও, সূর্য কোন মেয়ে থেকে উঠলো?
এই যে আমরা এখন মহারাজার বললাম না যে আমার নবাব দাদা করবেন, বুঝছেন? আমরা গরিব মানুষ, রিক্সা চালাই খাই, গোমবার সিঁড়ি গায়ে হেদিন বেলা হয়ে গেছে গা।
ও তুমি আবার রিক্সাও চালাবা? আমি তো ভাবছি যে রাইতে হয়তো আর একদিনের সেরাক পাইছাও, আজকে থেকে আর রিক্সা চালাবা না।
হ্যাঁ, আপনি না রিক্সা আছে দেখে আপনি তো কিবা গাওয়ায় গায়ে কথা কন। আপনি রিক্সা না চালাইলে পারে মনে করেন আমি অন্য দিয়ে চালাই,
সমস্যা নাই, অন্য হানে চালাবা না কোনে চালাবা চালাও আজকে থেকে।
আমারটা করিস কে?
তোমার ডাইরেক্ট ধরে নিয়ে গেছে গা, তোমার নিকে কি আমার রিক্সা বহায় থুমু?
ও আইতে লিখে দেরি হয়েছে আর রিক্সা দিয়ে দিছেন তাই না? মাসের আর করবা কার নাই, আপনারা করবা কার তো বুঝেনি না।
তোমার প্রত্যেক দিনই কর বেকর থাকে, আজকে তো খালি কথা নাই, বুঝো নাই? আইছে বেলা 10টা বাজে আফা রিক্সা দেন।
আপনি তো সাবান ব্যবহার করেন কিসের দিকে? হ্যাঁ রিক্সা লাগানো কে?
সামারের নাগাল ব্যবহার করি দেখাই জামাই মইরা গেছে গা, জামাইয়ের ব্যবসাটা টিকায় রাখছি।
আচ্ছা এই যে মালিক সাহেব আমার একটা রিক্সা দিন, আমি তো চালাতে ওখানে একটু বেলা হয়েছে দেখে আমার আরেকজনে দিয়ে দিছেন।
আরে বাপু রিক্সা তো ফ্রি নাই।
এই যে এটা নিয়ে গেলাম।
এই যে সোনা মিয়া দেখো, ও রিক্সা কল তুমি চালা হবা না, হুদাই ফাজলামি করো না আমার বগলে না, বুঝো নাই?
কোনটা এটা?
আমার লগে তোমরা বাপ ধরো তাই না?
তো এটা নিয়ে গেলাম।
না, এটা করিম চাচা চালায়, এটা করিম চাচা চালায়।
কোনটা করিম চাচা চালা? ও করিম চাচা চালা, তোমার আব্বেস চাচা চালা, মকসেদ চালা, আমরা আর পয়সা গেছে তাই না? আমি আপনার নিয়মিত আমার রিক্সা মাসে দিলেন কিছু নিয়ে।
কেনা কইছো তুমি নিয়মিত গাড়ি চালাও?
হ্যাঁ কেন কইছি আমি?
তোমার দিকে সেদিন কাউ গাড়ি থুয়া তুমি আর আহো নাই, আমার 300 টাকা জমাই মার গেছে। এরে বেশি বুঝবা না, আতুর দেশে এই সাত তো এরে নুলা বানাই দিমু।
আমরা তো রাগ করেন কিছু নাকি? আমার রিক্সা আইতে দেরি হয়েছে, আমার রিক্সা আরেকজনে দিয়ে দিছেন। আপনারা মহাজন, আমরা রিক্সা চালাবার নিয়ে আমাকে তো আমার নিয়ে থুয়ে দিবেন। কয় টাকা তো মাসের মধ্যেই হয়।
এত না, তোমার ঘরের দানের রিক্সা না, বুঝো নাই যে তোমরা সব আবার কেরা ফোন দেয় রে রে।
এই যে এটা নিয়ে গেলাম, এটা নিয়ে গেলাম।
হ্যালো, কি হইছে? ব্যাটারি নষ্ট। সোনা মিয়ার বাচ্চা, তুই আবার খেলাসকা রিক্সা জমা দিবার আয়, তোর গোষ্ঠী উদ্ধার করমু। আবারও ব্যাটারি নষ্ট হইছে এই 34 নাম্বারটা। হাই রে, তোরা রিক্সা নেস না তো আমার মাথা নয়া যাস চালাবার নিগে। এহারে পাগল বানায় হেলাও তোমরা। ওই যে গোরা মার্কা দোকানে যে কও যে শ্যামলী আপা ব্যাটারি দিবার কইছে। এই যে চাচা, কি বাবারা তো এই দিয়ে আমার সংসার চলে, আমার জামাইটা মইরা গেছে গা, কালকে ভ্যান নিয়ে গেছেন জমা দেন নাই, সমস্যা কি আমনে গো?
কালকে যে ব্যান্ডটা দিয়া দিছ মাগো, যদি কেউ একটা খেপ আমার ব্যান্ডের উপর আহে, এই যে বডিটা ভাঙ্গা খেপ আর আমার দিবারই না, ওই যে আলুর বস্তা দিব গোয়াতে ভাঙ্গা পড়ে যাবো গা, বডিটা একটু পাল্টে দাও।
পাল্টামুনি পাল্টামুনি, তোমার ভ্যানের বডি জায়গা, রিকশার ব্যাটারি নষ্ট হয়, চাক্কা লিক হয়, এমনি তো বেকা আমার মাথার মধ্যে এত কুলাই না গো চাচা।
না তাগো ঠিক আছে মাগো, এন গড়ে তোমার এনে রিস্কা মিসকা যাই আছে সব তো বাতিল, রিস্কা এই ব্যান্ডাও বাতিল, রিস্কাও বাতিল। খালি মনে করো যে আমরা কোন রিস্কা আমাকে দেয় না দেখা খালি তোমার তা নেই।
ও মানে তোমরা এং উড়ে ব্যাং উড়ে খোলসা বুড়ি কাও, আমিও উড়ি তাই না? দেখো চাচা, আমার এদিকে রিকশা ভ্যান নিবার মন ধরলে নিবা, না নলে যাও সেদিকে। আজ এটা কাহিনী। জমাসকা দুইটা দিও,
মাগো আজকের দিনটা ব্যান্ডটা দাও, আজকে দুইটা জমা হুদ্দা আমি দিয়া যাবনি।
জমা দুইটা বাকি লেখা থুইলাম, যাও।
আচ্ছা বিকালে দিয়া যাবনি। খেপ টেবি মিলে না, যাও দুই চারটা খেপ মিলে খালি কয় বাঙ্গা ব্যান বাঙ্গা ব্যান, বডি পাল্টে দেয় না।
আভা
ময়নাল কালকা কল 30 টাকা কম দিছিলি।
এই যে হলেন আফা, আমি যে 30 টাকা কম দেই, ওই যে বালতির জায়গা থাকা থাকা চেন থাকে না, সেটা যে গান মান না খাই ও 10-20 টাকা আপনার কাছে চাই। হ্যাঁ
আচ্ছা যা, তোরা আমারে মেয়ে মানুষ পাইয়ে একবারে মাথায় উঠছা, যা।
আপনি যে 10টা রিক্সা বোর্ডের মধ্যে খাড়া, 10টা তো আর কোনদিন কই নাই যে আফা আজকে এটা না খাইছি।
ও যা, তোর না কথা কম আবার তুই আমার মাথা মধ্যে বাড়িও দে আরস, কারণ তোর নাকি তো আমি কথা কইতে ডরাই।
রাগুন্ডি তো দিমই, ভাঙ্গা রিক্সা চালাটি হাতে তাই তো বেশি।
তুই সেদিনকে এক প্যাসেঞ্জারের মাথার মধ্যে বাড়িতে 3টা সেলাই লাগাইছ, সেটা আমি বরকত দিছি। ময়নাল পাগলা ময়।
ভাই এখানে তুমি কুই জায়গাতে উঠালাম ভাই, নামেন একটু, নামেন একটু,
ওই রিস্কালা ভাই, হ্যাঁ নামলাম।
একটু দা দেন। আপনারা কইলাম যে নামেন একটু দা দেন, গাড়ি আইগে দিয়েছেন দেখতেছেন না গাড়ি জাম হেবারে।
দাদু মানে
দা দিবেন না কি করবেন, গাড়িতে চলতেছেন আইগে দিতেছেন, এটা বুঝেন নাম না।
ও দাদু নিয়ে আবার চরণ না ক উঠো।
হ্যাঁ খারাপ খারাপ
ওই রে জাম গাড়ি কারা কারা উঠে নাই উঠে নাই উঠে নাই উঠে নাই উঠে নাই। এই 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 রিস্কালা ভাই, এই উঠে না উঠে না, যা যা ভাই যা যা।
এই যাইলাম ভাই, একটু নামে দা দেন, একটু দা দেন।
হ্যাঁ হবে না, দেখা দিলাম দুইবার নাই এখানে দাহা দিলাম, আবার নাই দাহা দিলাম। ওই ওই স্যার আমি যাত্রী, তোর রিক্সা চড়ে খালি তোর ধাক্কামু।
আর ভাই কি করবো ভাই, আমি তো বিপদে আছি। ওই যে জামাই ছাড়া মহিলা আছে না, সেই মহিলার গেলে যদি রিক্সা নি, আমি যেটা রিক্সা চালাই সেটা আরেকজনে নিয়ে গেছে গা, একটু বেলা করে দিকে না এই যে করিম কাকা না কোন জানি কারা জানি চালাই সেটা দিছে। এর মধ্যে যদি তেল গোবর কিছু দেয় তাও তো দেয় না।
জামাই মারা গ্যারেজের রিক্সাটা এই যে মহিলার, ও শালা রিক্সালা হে জানতেই তো তুমিও দুই দিন বারে ঘুরাবা। হ্যাঁ এটা একটা রিক্সা হইলা, বারে বারে নাইমা খালি যাত্রী কয় দাহা দেন দাহা দেন, আমি ভাড়া দেব না।
ভাই ভাই গো তুই গানা দা দেন একটু দা দেন ভাই।
হ্যাঁ হ্যাঁ খাইয়া কাম নাই, আমি যেমন আসছি আমার দরকারি কামে।
হ্যাঁ খারাপ
হ্যাঁ তোমার খালি বারে বারে পাঁচ পাঁচ দাহা দেব।
ভাড়া দেন, দেন আমি আগে তো ভাড়া দেবেন না।
কি ভাড়া দেবো? এই ব্যাকেল, আমি তোর ভাড়া দেবো কে?
কি কে ভাড়া দেবেন না?
আমি কি তোর রিক্সায় চড়ছি?
কি আপনি রিক্সা চড়েন নাই? আমি আপনার দয়রা বাড়ি থেকে নিয়ে আসি না, ভদ্রলোকের নাগাল ভাড়া দিতে হয়ে যান। রিক্সা চললে ঘরে ভাড়া দিবার মন না, তাই আমরা ভাড়া দিলে বাবা হয় কোন।
আমি একটা কথা কই ভাই, তুমি গরিব মানুষ, তোমার শরীর যে একবারে মরা, রিস্কাটাও হেবে মারা, এইবার রিক্সা মেশে যাত্রী উঠবো
আর আমি যেটা চালাই সেটা আরেকজনের নিচে করলাম না, আপনারা দেন দেন ভাড়া দেন শিখিস।
ওই চাও না তোমরা। হ্যাঁ আমি ভালো মানুষ দেখে যে তোমার দয়া করে টেহা দিয়ে গেছে, অন্য কোনো লোক রিক্সায় উঠে এই ধাক্কায় ঠেলা নিয়ে তোমার ভাড়া দেবো না। ধরো
কে রিক্সার বাসা তো দৌড় পারেন নাই কে ভাড়া দেন না
তোমার তো পারছি। ও তার মানে তোমার রিক্সা না উঠে রিক্সা ধাক্কে নিয়ে দৌড় পারবো, তা ভাড়া তো রাখবো।
তে আসতাম স্যার
ফাইন ফাইন ভাই ফাইন, এই যে ভাই ফাইন।
খাইনি তো।
হ্যাঁ ফাইন।
হ্যাঁ তোমার অল্প পছন্দের রিক্সা চড়ে আমার রিক্সাটা নষ্ট করছি। আল্লাহ জানি তাহলে দিবাই শালা ভাড়া দিবা দিছে না।
ম্যাডাম আপনি বাসা থেকে যেন থেকে উঠলেন হিনে, আপনি জামাই নাই?
আরে তুমি এত কথা কও কি নিগে?
না, মেলা মেলা মানুষ রিক্সায় উঠা কয় কি কয় আমার জামাই নাই, আমার জামাই বিদেশ থাকে।
আচ্ছা তার আগে একটা কথা কও, তুমি এই ভাঙ্গা রিক্সা নষ্ট রিক্সা নিয়ে রাস্তায় কি নিগে বাইরাইছো?
মানে কি আজকালকার ভালো রিক্সা যদি এখানে থিয়া যায় মাসে নেওয়া যায়, আর এটা থিয়া যদি আজ্ঞাবার মুক্তা নিয়ে বাগানেও যায় গে, তাই এই রিক্সা কিনে না। সেই জন্য
তা আমার তো দেরি হইতাছে, তুমি এই যে আইডিয়া নিয়ে গেতাছো টাইনা টাইনা,
আরে আমি আইডা না যাই সমস্যা নাই, আপনার তো আর কোনো সমস্যা হইতেছে না।
আমার তো সমস্যা হইতাছে, দেরি হয়ে গেতাছে গা। তুমি আরে বা করে কতক্ষণে টাইনা নিয়ে যাবা যাওছে?
আরে ম্যাডাম আপনি চিন্তা করেন না, আমি এইবার করে আইডাই টিপ মারি, বরতালা ও মুরাহে আশুলিয়া মাসুলিয়া ব্যাগ জায়গায় আমি এই রিক্সা নিয়ে আইডাই টিপ মারি বেশি, তা আমার গাড়িতে পেশেন্টদের বেশি ওঠে, বোঝেন নাই?
ও তার মানে তুমি আবার করে টাইনা নিবে? আগে জানলে তো তোমার রিক্সায় উঠতাম না।
একটা কথা কই আফা, মনে করেন যে শরীরটা আইডা যায়, শরীরে ভালো আছে বুঝছেন কি, এই ইঞ্জিনে গাড়ি চালা বয়া থাকে যে কিডনি বয়া যায়, সব কিছু বয়া যায়। ওই যে কইছে না পেট ঠিক চেয়ার ঠিক মাথার ব্রেন ঠিক, পেটও ঠিক নাই, চেয়ারও ঠিক নাই, দুনিয়াও ঠিক নাই।
এই বেদব বেদব কত কাউকে বেদব বললো না।
হ্যাঁ ও ম্যাডাম এটা পেতে বলো, পেটটা নিয়ে কামি করে বেড়াইছি, ঠিক আছে কি?
ওই যে আনালা থামো, এর সাথে তো আমি আইডিয়া যা হারতাম ভালো।
আরে নন যাই আপনি টাই নেই নিয়ে যাবো, যে বেহের আগে যাবো তাও।
10টার সময় আইছি, একটা বাইজা গেল গা, একটা কাস্টমারও পাইতাছি না। একজনের একটা বস্তা নিব তাও লোক পাইতাছি না আজকে তো।
যাও তাড়াতাড়ি দেখি।
আরে ভাই আই যাইতেছে না তাহলে ওদের নাই ধাক্কা দেন, আপনি ধাক্কা দেবেন, আপনি ধাক্কা দেবেন,
কি কেন দেখা দিব তোমার রিক্সা? হ্যাঁ আমি দেখা দিব, আমি ভাড়া দিব না।
এ ভাই
মনে হচ্ছে কলজার পড়া ছিড়া যাবো গো।
বাঘ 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 ধইরা ওটা রিক্সার কোনো সাইজ হইল, এটা কোনো সিট হইল?
ভাই ঘুমু দিব তুই আমার রিক্সার বডি বাগিয়ে গেছে হ্যাঁ হালাল বালা আমার এই বিজ্ঞান দিকে রিক্সা দিবা না, পুরান দুরান নিয়ে এসেছি রিক্সা চালায় কামাই করবো।
হ্যাঁ হাল্লার বেড়া শালা সারাটা রাস্তা তুই পাগল করে হালাইছ। তোর গাড়িতে নাকি গাড়িতে ব্যাংক থাকে, এই গাড়ি আই যাব।
হ্যাঁ গাড়িতে ব্যাংক রয়েছে দিকে হারে হারে যাইতেছে গা, আপনারা রিক্সা চালারেন ব্যাংকে কি রিক্সা চালা হারে না? হ্যাঁ ফালতু কথা কবার থাকা না।
শালা তোর তোর হাওয়া নাই একটা চাকায়, তুই গাড়ি চালাস বরাদ্দ করে চালাস।
আমার লাগে দেখি সব তো টাইনে নিয়ে যাইছি।
এটা কোনো গাড়ির সাইজ হইলো? এটা কোনো গাড়ির সাইজ হইলো?
কি হইছে?
ওই গাড়ি তুমি দাও দাও হ্যাঁ হ্যাঁ রিক্সা লেছে যেতে আমরা
একটা রিক্সা লাই হার চর দেহার ঘুরে হেলাম।
ও বাবু কি হইছে গো?
মানুষ না, আমার সিট ফেলা দিছে দেখছেন, আমার গদি ফেলা দিছে,
আর বাবা যে পাগল বানাই হালাইছে, হারাটা রাস্তা আইছি ঠেকর ঠেকর করে পেডেল তো করবারই পারে না, গাড়ি আই গায় তাই গায় না।
বাবা আমরা গরিব মানুষ তো, হয়তো রিক্সা ভাড়া আনি এখন বাঙ্গা চূড়া দিলেই মনে করো যে আমাকে কাছেই দেয়।
আমার গদির নিচে দিকে ব্যাংক বেরিয়েছে, ব্যাংকে তো রিক্সা থাকতেই পারে।
আমার কথা হইলো যে এই রিক্সা চালান বন্ধ, এই রিক্সা চালান না।
আরে বাবা
আজকে থেকে আমি রিক্সা চালাবো। আচ্ছা আচ্ছা ভাই, হ্যাঁ এই যাব আন্তর মরে।
এই যে কাকা আমার রিক্সায় উল্টে দিল, তাও আপনাকে যাবার দিলেন, আপনারা শ্রমিকের দুঃখ বুঝেন না।
তুই এই রিক্সা তুই কি নিকা চালাস?
হ্যাঁ ঠিকই কইছাও।
এই যে হাওয়া নাই, হাওয়া নাই।
আমার তোর কি হওয়া আছে? তোর হওয়া আছে না? হালা তুই আমার আমরা গরিব মানুষের, গরিব মানুষের রিক্সা চালাই, সেই রিক্সা তুই হালা উদ্ভুত করে ফেলা
হ্যাঁ সাহস কত বড়,
আরে
দিছা।
সাহস কত বড়।
নারায়ণগড়ের নামায় দাও।
কোন খেলা নামাবো? ওই চাচা যাবে না নো নো
যামই তো আমার দরকার, আমি আবার
আমার ভাড়া দিয়েছে যাই কোন জানেন না গলার গলার মালা করে টান দেখো ফাইরা গেল হলাম করে আল্লাহর হুমন্দির ফালতু পেছেন দার জানি কোনকার।
এই রিক্সা ভাড়া তোর কিডনি খুইলা নিয়ে যাবো কইল, বেশি বড় কথা যা জান, এই রিক্সা না জান তোর আর রোডে দেখি না কই দিলাম।
শালির গেরে দিলা, শালি আছে, শালি আমারে আদামাদি বাঙ্গা চুরা রিক্সা দিয়ে এনেছে। কসে কোন বলে না বাবু শিল্পী এখন মন্দির বেশি জানি কোনকার। কই ফেলি না। আই যাও গো, কেউ আমার রিক্সাটা নিতে উল্টে দিয়ে যাও। একটা মানুষের মনে হয় এলাকার মানুষ মরছে গো। আমার মন্দির যাতে না, আমি নিজেই তো বলবো যা থাকে খবর না।
কিরে ভাই, রাস্তায় অ্যাক্সিডেন্ট করতে নাকি রে ভাই?
ও ভাই একবার আর পেছন তার উঠাইছিলাম তো রে, এই যে গদি মদি দিয়ে ফেলা দিছে, আবার রিক্সাটা উল্টাই দিয়ে গেছে, আমি নামাবার পারছি না।
হ্যাঁ, ও আচ্ছা, না মারতেছে না তো ভাই, ঘরে গো ভাই, ঘুরতে মোর ধরো যায় না, যাও ধর।
বাড়ি ঘুরছে রে ভাই গো।
রাস্তাঘাটে যেমন উঠাই আমাইছে।
বাবা গো, ও বাবা
এই রে হায়, এটা কি রিক্সা কিনতা ভাই গো তুমি? এনে কিছুই নেই গা ভাই, আত্মা মাথা না দি সব বাইরে গেছে গা ভাই।
ভাই গো, মানুষের রাস্তা বাইরে জায়গা, রিক্সার রাস্তা বাইরে না, আমার রাস্তায় নাই, বুঝেন না
এ রিক্সা চালালে ভাই আত্মা যাও আছে, তাও তোমার বাইরে যাবো গা ভাই।
ভাই। যাবেন নাকি?
এটা পরিবেশে কি এটা আছে কি?
তাহলে উল্টে দে, ঠিক করে দে। বহেন বহেন
হ্যাঁ না ভাই, এই পরিবেশে যাইতে যাবার না ভাই। তোমার তো রিক্সা ভাই গুনে ধরে রিক্সা খাই আলাইছে, কয় মানে তোমারও ভাই গুনে ধরে আমার খাই আলাবো ভাই।
বহেন।
তুমি কি করো, একটা বেড়া রিক্সা কিনো ভাই, শরীরটা বাঁচবো ভাই, হাড়ে মানে তোমার প্রবলেম।
জি আল্লাহ, পেসেঞ্জার যাবো না রিক্সায়, কত ফুসা ফুরানি, রিক্সা নষ্ট হয়েছে, পেট্রোল পয়সা গেছে গা।
ঠিক আছে ভাই।
আল্লাহ মনে হয় রিক্সা কিনবার নিয়ে গেছে। আই খারা, আই খারা, খারা,
গাড়ি চেঞ্জ আছে। কি হয়েছে রে ভাই? তোমার রিক্সা? হ্যাঁ
তোর কইছি যে তুই পয়সা কর, পয়সা
কি হয়েছে?
তোরা জানোস যে আমার রিক্সাটা কিবে, জানোস না?
হ্যাঁ তোমার রিক্সা নেই।
তখন এই রিক্সা এই রোডে তোকে চালাবো না করছি না, তুই যে মালিকের গাড়ি চালাস, আমি ওই মালিকের গাড়ি চালাই।
আরে হেডেই তো কথা, তুমিও যে মালিকের গাড়ি চালাও, আমি হে মালিকের গাড়ি চালাই।
তুই হুড়ালা গাড়ি চালাতে আমি হুড় চালা দিছি। তুই যদি এই রোডে যদি হুড়ালা গাড়ি চালাস তাহলে আমার এই নাইরা গাড়ি কেস করবো, এই রোড আর কোনদিন গাড়ি চালাবি না।
তোমারে কই যে তুমি ওই হুর ছাড়া গাড়ি চালাও না, তোমারে কোন পেশেন্টার উঠবে না, হ্যাঁ সমান আঙ্গনকে দেখাইলে তোমার খালি রাগ উঠে যা, আমরা টিপ মারি বেশি।
আরে হাল্লা হনো, আমার গাড়ি যেটা আমি যেটা চালাই সেটা আরেকজনে নিছে। ওই মহিলাই মনে করে যে আমার ঘরে গরিব মানুষ দেখ পারি পারে না, বেটির জামাই সে নাই গা, বেটির পেগাম ফুরায় নাই এখন, বুঝছাও?
আরে বেটে জামাই না থাকলে কেউ মেলা রিক্সা ড্রাইভার আছে প্রত্যেকে, হ্যাঁ মনে কর 2 4 5টা বেশি দিয়ে যায়, হ্যাঁ ঠিক আছে, আমরা 5টা দিবা নিলে আমি কষ্ট লাগে, বুঝো নাই? হিন্দিকা টিপ মার নাকি নিরালাম ওর।
ও না, আমাকে রিক্সা ভালো গোনা হ্যাঁ করে দিয়ে আমাকে ব্যাগ ভাঙ্গা চুরা দিছে।
হ্যাঁ ভাই,
তোরটার মধ্যে তো হাওয়া নাই, আমারটার মধ্যে হাওয়া নাই।
এই জন্য আজকে ফিরে দেয়া বেটি না রেখে ট্যাটো দিয়েছে, আর আর এই বেটি গাড়ি চালাব না।
ফিরে দেবেন মেলা করছা, তাহলে আমি ঘুরে মেলা ফিরে দিয়ে যাবো গা।
হ্যাঁ।
এইবার রিক্সা চালায় জীবন শেষ করবার চাই না, বুঝছেন কি?